Hello বন্ধুরা, ব্লাউজের কাপড় যখন মোটা হয়ে থাকে সেক্ষেত্রে কিভাবে কাপ জয়েন্ট করতে হয় কম কাপড়ে, তারই কিছু গুরুত্বপূর্ণ টিপস আমি আজকে শেয়ার করেছি। তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখো। আর এই ব্লাউজের পিছনের পার্টটা ডিজাইন আছে, নেক্সট পার্টে ফুল ব্লাউজের জয়েন্ট সহ ডিজাইনের পার্টটা তোমরা পেয়ে যাবে। লিঙ্ক কমেন্ট বক্সে এবং ডেসক্রিপশন বক্সে আমি পরে অ্যাড করে দেবো। তো ব্লাউজটা আমি ছত্রিশ সাইজে বানাবো। এখানে আস্তার নিয়েছি, আর ব্লাউজের কাপড়টা দেখো খুবই মোটা, শুধু কানাতে এই বর্ডারটা আছে পাড়ের সাইডে। আর ছত্রিশ সাইজেরই কিন্তু আমি কাপ নিয়েছি, তোমরা যে সাইজের বানাবে সেম কিন্তু সেই সাইজেরই কাপ নিতে হবে। তো মেন কাপড়টিকে সরিয়ে প্রথম কাটিং এখানে আমরা আস্তারের পাটে করবো। তো আস্তারটিকে ডবল ভাঁজে ভাঁজ দিয়ে নিলাম। দেখো এইভাবে ভাঁজ করে নিয়েছি, জয়েন্ট সাইডটা আমার দিকে আছে। তো সামনের পার্ট কাটার জন্য নিচের দিক থেকে অবশ্যই এক্সট্রা মার্জিন নিতে হবে। তো দেখো এখানে হাফ ইঞ্চের মার্জিন নিতে পারো বা পৌনে এক ইঞ্চেরও মার্জিন নিতে পারো। আমি এখানে পৌনে এক ইঞ্চ মার্জিন নিয়েছি, মানে zero point seven five inch. দাগটিকে সোজা করে নিলাম। তো এখানে ব্যাক পার্ট ও সামনের পার্টের মাপ আমি দেখিয়ে দেবো। তো প্রথমে নেব লম্বার মাপ, যতটুকু রেডি মাপ থাকবে তাতে ওয়ান ইঞ্চ সেলাই মার্জিন প্লাস করে নেবো। এইভাবে টোটাল নিলাম পনেরো ইঞ্চ। এরপরে শোল্ডারের যতটুকু মাপ থাকবে তার হাফ নিতে হবে, কারণ ব্লাউজটা আমি বোট নেকে বানাবো। তো নিলাম seven point five inch. Same নিচের থেকে সেভেন পয়েন্ট ফাইভ ইঞ্চ একবার এইভাবে মিলিয়ে নেব। এরপর এই দাগটিকে সোজা করে নেব। আর এখানে নেব আরমোলের মাপ, সেম মাপ রাখছি সেভেন পয়েন্ট ফাইভ ইঞ্চ। তোমরা যদি স্লিভলেস বানাতে চাও সেক্ষেত্রে হাফ ইঞ্চ কমিয়ে শুধু সেভেন ইঞ্চ আরমোলের মাপ নিয়ে নেবে। উপর থেকে দেখো zero point seven five inch এইভাবে ডাউন করে দেব, দিয়ে এই দাগটিকে আরেভাবে মিলিয়ে দেব। এখানে বডির চার ভাগের এক ভাগ, বডি আছে ছত্রিশ ইঞ্চ, ছত্রিশের চার ভাগের এক ভাগ আসে নাইন ইঞ্চ, সাথে টু ইঞ্চ এক্সট্রা মার্জিন। এই দাগটিকে নিচের দিকে সোজা করে মিলিয়ে দেব। কোমরের মাপ চার ভাগের এক ভাগ এবং মার্জিন নিলে সেম মাপই কিন্তু আসে বন্ধুরা, সেই জন্য আমি দাগটাকে নিচের দিকে মিলিয়ে দিয়েছি। কর্নার থেকে দেখো এক ইঞ্চ নিয়ে এইভাবে আরমোলের শেপটি আমি ফ্রেঞ্চ কাপ স্কেল দিয়ে দিয়ে দিলাম। তোমরা হাত দিয়েও দিতে পারো, কোনো সমস্যা নেই। তো এখানে ব্যাক পার্টের মাপ কমপ্লিট। এরপরে সামনের আরমোলের শেপ দেওয়ার জন্য দেখো এখান থেকে zero point seven five inch নেবো, মানে এক ইঞ্চ থেকে দুই দাগ কম নিয়ে আরমোলের শেপটিকে এইভাবে আগে দিয়ে নেব। এখানে অনেকের প্রশ্ন থেকে থাকে সব ব্লাউজের ক্ষেত্রে কি জিরো পয়েন্ট সেভেন ইঞ্চ সামনের আরমোলে ডাউন করতে হবে? না, প্রিন্সেস কাট ব্লাউজে আলাদা হয় এবং বোটনেক ব্লাউজে শেপ আলাদা হয়। এখানে দেখো সামনের গলার লেন্থ রাখলাম ফাইভ ইঞ্চ, নেক চওড়ায় নিলাম ফোর ইঞ্চ। এইভাবে তোমরা ব্যাক পার্টেও ফোর ইঞ্চ থ্রি ইঞ্চ যতটুকু গলার শেপ নিতে চাও ততটুকু নিয়ে নেবে। বক্স কেটে নিয়ে এখানে রাউন্ড শেপ দিয়ে নিচ্ছি। এখানে শেপটা তোমরা ডিপ করে চাইলে ডিপ দিতে পারো বা হালকা করে রাউন্ড শেপও দিতে পারো। আমি একটু ডিপ শেপ চাই, দেখো আরও হাফ ইঞ্চ বাড়িয়ে আমি এখানে এভাবে শেপটি দিয়ে নিলাম। সামনের গলাটা ডিপ রাখছি সেই জন্য পাঁচ ইঞ্চ নিয়েছি। তোমাদের ইচ্ছা মতন তিন থেকে পাঁচ ইঞ্চের মধ্যে রাখতে পারো বোট নেকে।
এখানে অ্যাপেক্স পয়েন্ট বার করার জন্য ছত্রিশকে দশ দিয়ে ভাগ করতে হবে, টোটাল আসবে three point zero seven five inch, মানে চার ইঞ্চ থেকে দুই দাগ কম, বোঝা গেল। উপর থেকে বেস পয়েন্ট নেব টেন পয়েন্ট ফাইভ ইঞ্চ। তোমরা বডি থেকেও মাপটা নিতে পারো, আর আলাদা করে হিসাব করে বের করতে হলে আমাকে অবশ্যই কমেন্ট করো, জানিয়ে দেবো। তো আমি এই সাইড থেকে ফোর ইঞ্চ নিচ্ছি কাপ জয়েন্ট করার জন্য। দেখো এই দাগটিকে এইভাবে সোজা না কেটে হাফ ইঞ্চ এইভাবে বাঁকা করে কাটবো, তাহলে শেপটা আরো সুন্দর আসে। এই দাগ থেকে সাইডে নেব টু ইঞ্চ, আর নিচের থেকেও উপরের দিকে নেব টু ইঞ্চ। নিয়ে এইভাবে দুটি পয়েন্ট মিলিয়ে দেব। মিলিয়ে দিয়ে আরমোলের ঠিক মাঝ বরাবর প্রিন্সেস কাটের শেপটি এইভাবে দিয়ে নেব। আর এই উপরেও হাফ ইঞ্চের শেপ এইভাবে অবশ্যই দিতে হবে, তাহলে প্রিন্সেস কাটের শেপটা পুরো পারফেক্ট ফিটিংসে আসবে। তো এখানে যেহেতু সেলাইয়ের পরে কাপড় কম পড়ে যাবে সেই জন্য সাইড থেকে বাড়িয়ে নিতে হবে। তো সাইড থেকে আমি টু ইঞ্চ নিলাম, আর উপরের দিক থেকেও এক ইঞ্চ বাড়িয়ে এই দাগটিকে নিচের দাগের সাথে মিলিয়ে নিলাম। তো বন্ধুরা নিচের দিকে দেখো এক্সট্রা মার্জিন নেওয়া ছিল, এই মার্জিনটিকে কোনার দিকে এইভাবে মিলিয়ে দিতে হবে। তো সামনের পাটের মাপও এখানে কমপ্লিট, দাগ অনুযায়ী সামনের পাটটিকে কেটে নেব। অনেকেরই এখানে প্রশ্ন থেকে থাকে এখানে কি মার্জিন নিতে হবে? না, কোনো মার্জিন নেওয়ার দরকার নেই, যেমন দাগ দিয়েছি সেই দাগের উপরে দিয়েই কাটিংটা হবে। এরপরে দেখো বন্ধুরা মেন কাপড়টাও সেম মাপে আমি কাটিং করে নিয়েছি, এখানে কিন্তু আমি সেম মাপে রেখেছি। যখন মোটা কাপড়ে কাপ জয়েন করতে হয় তখন মেন কাপড়টাও আস্তারের মাপে সমান করে কাটিং করতে হয়। এই নিচের দুটি পার্ট কম বেশি হলেও চলবে সাইড থেকে, কিন্তু প্রিন্সেস কাটের দিক থেকে সমান মাপ চাই। এরপরে দেখো আস্তারের পার্টটিকে এভাবে ভাঁজ দিয়ে এই চখের দাগটিকে ডিপ করে নিয়ে উল্টো সাইডেও মানে দ্বিতীয় সাইডেও চখের দাগটি এইভাবে দিয়ে নেব। এরপর আস্তারের পার্টটিকে সরিয়ে মেন কাপড়ের সাথে প্রিন্সেস কাটের পার্টটি আগে জয়েন্ট করে নেব। দেখো মেন কাপড়ের সাথে মেন কাপড়টি জয়েন্ট করছি আগে, একটু ভালো করে লক্ষ্য করবে। দেখো উপরের দিকে মেন কাপড়টি সোজা রেখেছি, রেখে প্রিন্সেস কাটের পার্টটিকে এর উপরে রেখে হাফ ইঞ্চ মার্জিন নিয়ে যেমন আছে শেপ তেমন ভাবেই রাউন্ড করে ঘুরিয়ে ঘুরিয়ে জয়েন্ট করে নেব। কোনো কাপড় এখানে টানাটানি করা যাবে না, টান পড়লে কিন্তু কাপড় বেড়ে যাবে। সেক্ষেত্রে যেমন আছে তেমন ভাবেই জাস্ট হালকা হাতে রাউন্ড করে ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে জয়েন্ট করে নেব। তো সেলাইটিকে আমি ডবল করে নিচ্ছি।
দেখো সেলাই করার পরে এই মার্জিনের উপরে দুই একটা কাট লাগিয়ে নিলাম। এরপরে দেখো সোজার দিক থেকে একটি চাপ সেলাই দিয়ে নিলাম। এই সেলাইটা অপশনাল, তোমরা এই সেলাইটা করতেও পারো বা নাও করতে পারো। আমি কাপড় হিসাবে এই সেলাইটি উপর থেকে দিয়ে নিচ্ছি। দ্বিতীয় সাইডের পার্টটিও সেম নিয়মে হালকা হাতে আলতো আলতোভাবে ঘুরিয়ে ডবল করে জয়েন্ট সেলাই দিয়ে সেম ভাবেই সেলাইটি করে নেব। আর যেমনভাবে এই মেন কাপড়টি জয়েন করছি সেম ভাবেই কিন্তু আস্তারের পার্টের প্রিন্সেস কাটের পার্টটি জয়েন্ট করে নেব। দেখো বন্ধুরা, এইভাবে রেখে দুটি সাইড জয়েন্ট করে নিয়েছি। জয়েন্ট করার পরে আস্তারের পার্টটিকে উল্টো সাইডে এভাবে ভাঁজ দেব। ভাঁজ দিয়ে ওপর থেকে বেস পয়েন্টটি একবার মেপে নিয়ে চখের দাগ দিয়ে নেব। তো বেস পয়েন্ট নিয়েছিলাম টেন পয়েন্ট ফাইভ, সেম মাপে দাগ দিয়ে নিলাম। দ্বিতীয় সাইডেও চখের দাগটিকে দিয়ে নিলাম। এরপরে দেখো মেন কাপড়টিকে ওপরের দিকে সোজা রেখে এর উপরে আস্তারের পাটটিকে রেখে বোট নেকের শেপ অনুযায়ী গলার রাউন্ডটিকে সেলাই দিয়ে হাফ ইঞ্চের মার্জিন ভিতর থেকে রেখে এক্সট্রা মার্জিনটিকে কেটে নিয়ে রাউন্ডের যে এক্সট্রা মার্জিনটি থাকবে তার উপরে ছোট ছোট করে কাট লাগিয়ে নিয়ে আস্তারের পাটটিকে উল্টে এইভাবে রেডি করে নেব। সরি বন্ধুরা, এখানে আমার ভিডিও ক্যামেরাটা অফ হয়ে গেছিল, তাই গলার সেলাইটা দেখাতে পারলাম না। এই ভুলটির কারণেই আমি ভিডিওটা আপলোড করতে চাইছিলাম না, কিন্তু এই ভিডিওর কাপ জয়েন্টের যে শর্ট ভিডিওটা আমি আপলোড করেছিলাম সেখানে অনেকেই কমেন্ট করেছিল এই ভিডিওটার জন্য, তাই জন্য আমি ভিডিওটা আপলোড করছি। তো দেখো বন্ধুরা, এর উপর দিয়ে গলার রাউন্ডে একটি ফিনিশিং সেলাই দিয়ে, তোমরা এই জায়গাটা বুঝতে না পারলে আমার আরো ভিডিও আছে সেলাইয়ের, সেখান থেকে গলার রাউন্ডের সেলাইটি দেখে নিতে পারো। এরপরে দেখো কাপ থেকেও আমি আরো এক্সট্রা পরিমাণ মার্জিন নিয়ে আস্তারের পাট কেটে নিয়ে দেখো আস্তারটিকে ঠিক মিডিল বরাবর ভাঁজ দিয়ে সাইড থেকে এক ইঞ্চ পরিমাণে মাপ নিয়ে এইভাবে একটি সেলাই দিয়ে নিয়েছি রাউন্ড করে। কাপটিকে রেখে একবার চেক করে নিলাম। চেক করে নিয়ে ঠিক মিডিল পয়েন্ট বরাবর আবারও এক ইঞ্চ পরিমাণ মাপ নিয়ে এইভাবে একটি সেলাই দিয়ে নিলাম। এই এক্সট্রা মার্জিনটি ভেতর থেকে কেটেও নিতে পারো বা না কাটতেও পারো। দেখো কাপটিকে ঠিক মিডিল পয়েন্টে বসিয়ে নিচের দিক থেকে এক্সট্রা কাপড়টিকে ফোল্ড করে এইভাবে রাউন্ড করে সেলাই দিয়ে কাপটিকে সেট করে নেব। সেট করে নিয়ে যতটুকু এক্সট্রা মার্জিন ভিতরে আছে সেটিকে একদম কানা দিয়ে সমান করে কেটে নিচ্ছি।
দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে কাপের সাথে আস্তারের পাটটি সেট হয়ে গেছে। এরপরে কাপটিকে এইভাবে উল্টো সাইড এবং ভিতরের সাইডে চার ভাঁজে ভাঁজ দিয়ে মিডিল পয়েন্টটিকে বের করে নিলাম। দ্বিতীয় কাপটি কিন্তু সেম ভাবে আমি রেডি করে নিয়েছি। দেখো ভীষণ সুন্দরভাবে কিন্তু কাপের সাথে আস্তার সেলাই হয়ে গেছে। এই যে বেস পয়েন্টের মাপটি দিয়েছিলাম, এখানে কাপটা কিভাবে জয়েন্ট করছি দেখো, এটা কিন্তু কাপের উপরের সাইড, এই উপরের দিকটায় এইভাবে চাপ দিয়ে কাপটিকে গর্ত করে নিলাম। গর্ত করে নিয়ে কাপের মিডিল পয়েন্ট এবং আস্তারের পাটে বেস পয়েন্টের যে দাগটি আছে এই দুটি পয়েন্ট মিলিয়ে দেখো মিডিল পয়েন্ট থেকে নিচের দিকে এইভাবে একটি জয়েন্ট সেলাই দিয়ে নিলাম। তো একটি কাপ এখানে খুব সুন্দরভাবে জয়েন্ট হয়ে গেল। দ্বিতীয় কাপটিও সেম ভাবে কাপের উপরের দিকটা এইভাবে রেখে নিয়ে চাপ দিয়ে দুটি পয়েন্ট মিলিয়ে মিডিল পয়েন্ট থেকে নিচের দিকে জয়েন্ট সেলাই এভাবে দিয়ে নেব। এখানে মিডিল পয়েন্টেও ছোট করে গিট মতন দিয়েও কাপ জয়েন্ট করতে পারো, বা এইভাবেও মিডিল পয়েন্ট থেকে নিচের দিকে টানা সেলাই করে কাপ জয়েন্ট করতে পারো, বা কাপটিকে রাউন্ড করে ঘুরিয়ে কাপ এখানে জয়েন্ট করে সেট করতে পারো। তিনটে নিয়মই সঠিক, কোনো সমস্যা হবে না। এরপরে মেন কাপড়ের সাথে আস্তারের কানাটিকে মিলিয়ে কানাটিকে ঘুরিয়ে একটি জয়েন্ট সেলাই এইভাবে দিয়ে নেব। দুটি কাপড় সেট করে সেলাই দিয়ে নিলাম। এরপরে যদি মেন কাপড়ের এক্সট্রা মার্জিন বেরিয়ে থাকে সেটিকে সমান করে এখানে কেটে নিতে হবে। কেটে নেওয়ার পরে দেখো বন্ধুরা, এখানে দু ইঞ্চের সোজা পট্টি কেটেছি, কেটে নিয়ে জয়েন্ট করে নিয়েছি। এরপরে পট্টিটিকে ডবল ভাঁজে ভাঁজ দিয়ে উপর থেকে পট্টিটিকে রেখে হাফ ইঞ্চের মার্জিন নিয়ে জয়েন্ট সেলাই দিয়ে নেব। এক্সট্রা মার্জিনটিকে কেটে নিয়ে এই এক্সট্রা মার্জিনের উপরে দুই একটি কাট লাগিয়ে নেব যাতে পট্টিটির টান না পড়ে। এরপরে পট্টি এবং ভিতরের মার্জিনটিকে বাইরের দিকে রেখে পট্টির উপর দিয়ে আরেকটি টানা সেলাই দিয়ে পট্টিটিকে উল্টো সাইডে এভাবে উল্টে দিয়ে দেখো আরেকটি জয়েন্ট সেলাই এভাবে দিয়ে নিলাম। এখানে ছত্রিশ সাইজ প্যাডেড ব্লাউজের ফুল কাটিং ও স্টিচিং সামনের পার্টের কমপ্লিট। ব্যাক পার্টের ডিজাইনটা অবশ্যই দেখো, নেক্সট পার্টে আমি আপলোড করে দেবো। তো ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে একদম ভুলো না। আজকের ভিডিও এখানে শেষ করছি। Thank you so much. সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।